আসসালামু আলাইকুম, গোল্ডেন হিলস একাডেমির পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাস হচ্ছে আমাদের বায়োলজি, এসএসসি বায়োলজি বইয়ের প্রথম অধ্যায় জীবন পাঠের দ্বিতীয় নম্বর ক্লাস। তো আজকের ক্লাসের টপিক হলো জীবের শ্রেণীবিন্যাস। তো আমরা প্রথমে জানব যে জীবের শ্রেণীবিন্যাস আসলে কি। আমরা গত ক্লাসে জেনেছি আমাদের চারপাশে উদ্ভিদ এবং প্রাণী থাকে। তো উদ্ভিদ এবং প্রাণী মিলেই কিন্তু জীব, আর যেগুলো জীবন নেই সেগুলো হচ্ছে জড় পদার্থ। তো জীবের মধ্যে উদ্ভিদ এবং প্রাণীকে জানার জন্য, বৈশিষ্ট্য ভেদে আলাদা করার জন্যই শ্রেণীবিন্যাস শব্দটা ব্যবহার হয়। যেমন আমরা এর আগে উদাহরণ দিয়েছি, মানুষের বৈশিষ্ট্য এবং গরুর বৈশিষ্ট্য কিন্তু আলাদা। ঠিক তেমন টমেটো গাছের বৈশিষ্ট্য এবং আম গাছের বৈশিষ্ট্য আলাদা। যেহেতু জীবের শ্রেণীবিন্যাস অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণীর যে বৈশিষ্ট্য ভেদে আলাদা আলাদা, একটা উদ্ভিদ থেকে আরেকটা উদ্ভিদের বৈশিষ্ট্য আলাদা, একটা প্রাণীর থেকে আরেকটা প্রাণীর বৈশিষ্ট্য আলাদা, এই আলাদার কারণে তাদেরকে আলাদা আলাদাভাবে সাজানো হয়। মনে করতে পারো একটা চার্ট, এই পুরো একটা চার্টের মধ্যে উন্নত প্রাণী কোনটা, না এভাবে না বলি, তোমাদেরকে বলতে পারি কোনগুলো কম উন্নত। এখানে উন্নত বলতে বোঝাচ্ছে কোনগুলো কম শক্তিশালী বা কোনগুলো কম কি বলে নরম বেশি বা কোনগুলো শক্তি কম। যেমন ধরো উকুন, কৃমি, কৃমি কিন্তু আমাদের পেটের মধ্যে থাকে, উকুন আমাদের মাথায় থাকে, এগুলো কিন্তু তুলনামূলক নর্মাল প্রাণী বলা যায়। এগুলোকে কি মুহূর্তের মধ্যে মেরে ফেলা সম্ভব, এগুলোকে দমন করা সম্ভব। ঠিক তেমন যদি আমরা প্রথমে কৃমিকে রাখি, তারপরে আমরা কাকে রাখবো বলো তো? কৃমির থেকে শক্তিশালী হচ্ছে পাখি, পাখির থেকে মুরগি, মুরগির থেকে ছাগল, ছাগল থেকে গরু, গরু থেকে মানুষ। ঠিক এরম করে শ্রেণীবিন্যাসটা সাজানো হয়। শ্রেণীবিন্যাস সাজানো হয় মূলত প্রজাতিগতভাবে। প্রজাতি বিষয়টা হচ্ছে মানুষ একটা প্রজাতি, গরু একটা প্রজাতি, উদ্ভিদ একটা প্রজাতি, সরি উদ্ভিদ প্রজাতি না, আম গাছ একটা প্রজাতি, মানে উদ্ভিদের প্রজাতি। উদ্ভিদের প্রজাতি যেমন আম গাছ একটা প্রজাতি, টমেটো গাছ একটা প্রজাতি, কচু গাছ একটা প্রজাতি। ঠিক তেমন প্রাণীর মধ্যে গরু একটা প্রজাতি, ছাগল একটা প্রজাতি, মানুষ একটা প্রজাতি, বানর একটা প্রজাতি। এগুলো হচ্ছে প্রজাতি ভেদে আলাদা। তো এ পর্যন্ত আমাদের পৃথিবীতে প্রায় 4 লক্ষ উদ্ভিদ এবং 13 লক্ষ প্রাণীর প্রজাতি শনাক্ত করা হয়েছে। তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে শ্রেণীবিন্যাসের সংজ্ঞাটা কি, এটা আমাদের পরীক্ষাতে আসে। তোমরা এখানে ভালো করে খেয়াল করো, আমি এখানে শ্রেণীবিন্যাসের সংজ্ঞাতে লিখেছি সুবিশাল জীবজগৎকে সহজে চেনা ও জানার জন্য প্রতিটি জীবের বৈশিষ্ট্য ভেদে আলাদাভাবে সাজানোকে শ্রেণীবিন্যাস বলে বা জীবের শ্রেণীবিন্যাস বলে। এখানে বিষয়টা হচ্ছে আমাদের পৃথিবীতে তো প্রায় বর্তমানে বহু উদ্ভিদ এবং বহু প্রাণী আছে যেগুলোর নাম আমরা জানি না বা আমরা দেখিনি। তো এদের এক একটার বৈশিষ্ট্য আলাদা না? অবশ্যই বৈশিষ্ট্য আলাদা। বৈশিষ্ট্য যেহেতু আলাদা, তাই আমরা ধরো আমরা যদি একটা চার্ট তৈরি করি, ধরো একটা চার্ট, চার্ট মানে তো তোমরা সবাই বোঝো, আমি বিষয়টা দেখাচ্ছি। ধরো একটা চার্ট আঁকালাম আমি, তো এরকম একটা চার্ট যেগুলোর বৈশিষ্ট্য করে আমরা আলাদা করব। যেমন ধরো মানুষ, মানুষের বৈশিষ্ট্য বানরের থেকে আলাদা না? তাহলে বানর অন্য ঘরে হবে, মানুষ হবে অন্য ঘরে, বানর হবে অন্য ঘরে, মুরগি হবে অন্য ঘরে। কেন অন্য ঘরে হলো? এখানে অন্য ঘরে হওয়ার কারণটা হচ্ছে মানুষের বৈশিষ্ট্য বানর থেকে আলাদা, বানরের বৈশিষ্ট্য মুরগি থেকে আলাদা। এই যে আমি চার্টটা আঁকালাম, এই চার্টটাই মূলত হচ্ছে শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাসটা এরকমই, বৈশিষ্ট্য ভেদে আলাদা করা হয় প্রত্যেকটা প্রাণীকে। তো তোমরা অবশ্যই সংজ্ঞাটা একটু মুখস্থ করবা। তো এর আগে আমরা জেনেছিলাম যে যেমন ধরো যেখানে ওষুধ নিয়ে আলোচনা করা হয়, বায়োলজি বা জীববিজ্ঞানের যে শাখায় ওষুধ নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে কি বলে বলো তো? ফার্মেসি বলে। ঠিক সেই রকম যেখানে বায়োলজির যে শাখাতে শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয় তাকে শ্রেণীবিন্যাস বিদ্যা বা টেক্সোনমি বলে। কি বলে বলো তো? যেখানে শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয় যে শাখায় তাকে শ্রেণীবিন্যাস বিদ্যা বা ট্যাক্সোনমি বলে। তাহলে দেখো আমি লিখেছি ট্যাক্সোনমির সংজ্ঞা হচ্ছে জীববিজ্ঞানের যে শাখায় শ্রেণীবিন্যাসকে নিয়ে আলোচনা করা হয় তাকে শ্রেণীবিন্যাসবিদ্যা বা ট্যাক্সোনমি বলে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তোমাদেরকে বলে রাখি, আমাদের এই পৃথিবীতে কিন্তু অসংখ্য উদ্ভিদ আছে, যেগুলো সাগরের নিচেও অনেক উদ্ভিদ আছে, সাগরের উপরেও অনেক উদ্ভিদ আছে, যেগুলোর আমরা আসলে নামই জানি না, আবিষ্কারই হয়নি। কিন্তু আজ পর্যন্ত এই পৃথিবীতে, দুঃখিত আজান দিচ্ছে, আমি তোমাদের ক্লাসটা একটু হোল্ড করে রাখি, একটু পরে নিচ্ছি আমি। দেখো আমি এখানে লিখেছি পৃথিবীতে প্রায় 4 লক্ষ উদ্ভিদ। এই যে 4 লক্ষ, এটাকে তোমরা একটু অবশ্যই অবশ্যই রঙিন কলম দিয়ে লিখবা। 4 লক্ষ উদ্ভিদ এবং 13 লক্ষ প্রজাতি প্রাণী প্রজাতি বর্ণনা করা বা আবিষ্কৃত হয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারতেছি যে পৃথিবীতে বর্তমানে 4 লক্ষ উদ্ভিদ আছে। উদ্ভিদ আছে অসংখ্য, কিন্তু সেগুলো এখন আবিষ্কার হয়নি, সেগুলো মানুষের আয়ত্তের বাইরে বা সাগরের নিচে, অত দূর যাওয়া সম্ভব না। তাহলে পৃথিবীতে প্রায় 4 লক্ষ উদ্ভিদ ও 13 লক্ষ প্রাণী। তাহলে প্রাণী কতগুলো আবিষ্কার আছে? 13 লক্ষ। তাহলে ভাবো আমাদের পৃথিবীতে 13 লক্ষ প্রজাতির প্রাণী আছে। প্রাণীর সংখ্যা কিন্তু 13 লক্ষ না, আমরা মানুষই তো প্রায় 900 কোটির মতো বা 850 কোটির মতো, কিন্তু 13 লক্ষ হচ্ছে প্রজাতি। যেমন মানুষ একটা প্রজাতি, পিঁপড়া একটা প্রজাতি, হাঁস একটা প্রজাতি, উকুন একটা প্রজাতি, কৃমি একটা প্রজাতি, কেঁচো একটা প্রজাতি, সাপ একটা প্রজাতি। এরকম 13 লক্ষ প্রজাতির প্রাণী পৃথিবীতে বর্তমানে আছে বা এর থেকে বেশি আছে, কিন্তু আবিষ্কার হয়েছে 13 লক্ষ এবং উদ্ভিদ হচ্ছে 4 লক্ষ। আশা করা যায় ভবিষ্যতে আরও আবিষ্কার হবে। প্রায় বিজ্ঞানীদের ধারণা হচ্ছে ভবিষ্যতে প্রায় 1 কোটির মতো আবিষ্কার হতে পারে বা বেশি আবিষ্কার হতে পারে। 1 কোটিটা মনে রাখো, কিন্তু এখানে লেখার দরকার নাই। এই যে শ্রেণীবিন্যাস বা ট্যাক্সোনমি, অর্থাৎ ট্যাক্সোনমি মানে তো শ্রেণীবিন্যাস নিয়ে যেখানে পড়াশোনা করা হয় তাকে শ্রেণীবিন্যাস বিদ্যা বলে। তো শ্রেণীবিন্যাসে ভূমিকা রাখছে হচ্ছে বা যার থেকে শুরু সেই তো বিজ্ঞানী, সেই তো আবিষ্কারক। শ্রেণীবিন্যাসটা মূলত আবিষ্কার করছে সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াস। দেখো, সুইডেন একটা দেশের নাম। আমরা যেমন বাঙালি, বাংলাদেশের লোক, তাই আমরা বাঙালি। যারা সুইডেনের লোক তাদেরকে বলে সুইডিশ, বুঝতে পারছো? আমরা বাংলাদেশের মানুষ, যার জন্য আমরা বাঙালি। আর যারা সুইডেনের মানুষ, সুইডেন কিন্তু একটা দেশের নাম, যারা সুইডেনের মানুষ তারা হচ্ছে সুইডিশ। তো শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রাখছে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। দেখো, আমি এখানে লিখেছি শ্রেণীবিন্যাসের আবিষ্কারক সুইডিশ প্রকৃতিবিদ ক্যারোলাস লিনিয়াস। সুইডিশ হচ্ছে তার দেশের নাম। অবশ্যই তোমরা এটাকে একটু লাল কলম বা কালারিং পেন দিয়ে লিখবা, লাল কলম হোক বা নীল কলম যেটাই হোক। প্রকৃতিবিদ হচ্ছে তার উপাধি। যেমন ধরো যিনি ডাক্তার বা চিকিৎসক, যিনি চিকিৎসক তাকে ডাক্তার বলে, যিনি শিক্ষক তাকে কি বলে? টিচার বলে। ঠিক সেই রকম যিনি প্রকৃতি নিয়ে গবেষণা করে তাকে প্রকৃতিবিদ বলে। এই যে এটা হচ্ছে তার নাম ক্যারোলাস লিনিয়াস। নামটা একটু কঠিন, তবে মনে রাখতে হবে, পরীক্ষাতে এই নামটা আসে যে শ্রেণীবিন্যাসের জনক কে, শ্রেণীবিন্যাস বিদ্যার জনক কে। তিনি তার জন্মসাল এবং মৃত্যুসাল দরকার নাই, এটা মনে রাখতে হবে। 1735 সালে, অবশ্যই এটা লাল কলম দিয়ে লিখবা তোমরা বা অন্যান্য কলম দিয়ে লিখবা। 1735 সালে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে। এগুলো ইম্পর্টেন্ট, বাট অতটা ইম্পর্টেন্ট না। মানে এই যে আপসালা বিশ্ববিদ্যালয়, আপসালা বিশ্ববিদ্যালয়, না, আপসালা বিশ্ববিদ্যালয় এটা আসলে লাগবে না, 1735 সালে দরকার নেই। তবে বই তোমাদেরকে যখন বই দেবে বইটা একটু রিডিং করে নিও, এটা দরকার নেই। এবার আসি হলো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। আচ্ছা, এই যে শ্রেণীবিন্যাসের তো একটা উদ্দেশ্য থাকবে, সেই উদ্দেশ্য সম্পর্কে আমরা এবার জানবো। আমরা জানি শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যটা কি বলো তো? আসলে শ্রেণীবিন্যাসটা কি? শ্রেণীবিন্যাসটা হচ্ছে একটা প্রাণীর বৈশিষ্ট্য, মানে একটা প্রাণীর আরেকটা প্রাণীর সাথে বৈশিষ্ট্যের কোনো মিল নাই। দুঃখিত, আবার আজান দিচ্ছে। দেখো, আমি এখানে লিখেছি শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। এই যে শ্রেণীবিন্যাসটা হয় আমাদের বইয়ে বলো বা যেখানেই বলো, শ্রেণীবিন্যাসটা যে হয় কিসের জন্য হয়? এই জন্য হয় যাতে বৈশিষ্ট্য ভেদে প্রাণীগুলোকে আলাদা করা যায়। যদি আলাদা আমরা না করি, শ্রেণীবিন্যাস যদি না করা হয়, তাহলে তো গরু, ছাগল, ভেড়া, মহিষ সবগুলো একদম সবগুলো একত্র হয়ে যাবে। একত্র করে তো পড়াশোনা করা সম্ভব না। এই যে পড়াশোনার সুবিধার জন্য গরুকে একটা দলে ফেলা হয়, মানুষকে একটা দলে ফেলা হয়, তারপরে বলো অন্যান্য প্রাণীগুলোকে বিভিন্ন দলে রাখা হয়। কিসের জন্য? আমাদের পড়ার সুবিধার্থে, আমরা যেন জানতে পারি। তো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হচ্ছে প্রতিটি জীবের দল এবং উপদল সম্পর্কে জ্ঞান আহরণ করা বা জানা। তোমাদের এমসিকিউ আসতে পারে, নিচের কোনটি শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য? প্রতিটি জীবের দল এবং উপদল সম্পর্কে জানা বা জ্ঞান আহরণ করা। দল উপদল বলতে কি বোঝাচ্ছে? প্রতিটি জীবের দল, দলটা হচ্ছে মাছ কিন্তু একটা প্রজাতি, সেটা কিন্তু তোমরা জানো, মাছ প্রজাতি না? তো প্রজাতি ওটা একটা দলের, ওটা একটা দল, মাছ একটা দল, মানুষ একটা দল। তো মাছ যেহেতু একটা দল, তার উপদল আবার কি? উপদল হচ্ছে সিলভার মাছ, যেটাকে তোমরা সিলভার কার্প বলো, তারপর তেলাপিয়া মাছ, তারপর তোমরা হচ্ছে পুঁটি মাছ, তারপর কি বলো বোয়াল মাছ, এগুলো কিন্তু উপদল, সবই কিন্তু মাছ। বোঝার চেষ্টা করো, একটা হচ্ছে সিলভার মাছ বা সিলভার কার্প, একটা হচ্ছে রুই মাছ, একটা হচ্ছে ইলিশ মাছ, আর একটা হচ্ছে টাকি মাছ, যেটাকে তোমরা কি বলো আর যেটাই বলো, বা বোয়াল মাছ। চারটাই কিন্তু মাছ, পাঁচটাই কিন্তু মাছ, কিন্তু তারা মাছের অন্তর্ভুক্ত, মাছ নামক দলের অন্তর্ভুক্ত। তাদের উপদলটা হচ্ছে তাদের যে নামগুলো আছে, সিলভার, তেলাপিয়া, এগুলো হচ্ছে উপদল, আর দলটা হচ্ছে মাছ। তো এটা শুধু উদাহরণ দিয়ে বুঝালাম। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হচ্ছে প্রতিটি জীবের দল ও উপদল সম্পর্কে জানা বা জ্ঞান আহরণ করা। যদি আমরা প্রতিটি জীবের দল উপদল সম্পর্কে জানি, তাহলেই তো তাহলে আমাদের পড়তে সুবিধা হবে, আমাদের বিশৃঙ্খলা তৈরি হবে না। তো এটাই হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। তোমরা অবশ্যই অবশ্যই বই পড়বা, যখন তোমরা নতুন বই হাতে পাবা তখন বইটা রিডিং পড়তে হবে তোমাদেরকে, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবা। তো জীবজগৎকে বিজ্ঞানীরা বিভিন্নভাবে ভাগ করছে আবার। তো ক্যারোলাস লিনিয়াস জীবজগৎকে দুইটি ভাগে ভাগ করে, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ আর একটা হচ্ছে প্রাণী জগৎ। তো আমাদের ক্যারোলাস লিনিয়াস মশাই বা বিজ্ঞানী যেটাই বলো না কেন, ক্যারোলাস লিনিয়াস সাহেব বলছে আজ থেকে প্রায় 300 বা 350 বছর আগে বলছে যে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ এই দুইটা মিলা হচ্ছে জীব জগৎ। তিনি বলছে যে জীব জগতে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে উদ্ভিদ জগৎ আর একটা হচ্ছে প্রাণী জগৎ। কিন্তু তখন তো আজ থেকে 350 বছর আগে তো আমাদের বিজ্ঞান এতটা উন্নত ছিল না। তো পরবর্তীতে ক্যারোলাস লিনিয়াসের পরে আরেকটা বিজ্ঞানী আসলেন, তিনি হচ্ছে R H Whittaker. R H Whittaker বললেন যে উদ্ভিদ জগৎ প্রাণী জগৎ সবই বুঝলাম, কিন্তু উদ্ভিদের মধ্যেও তো বিভিন্ন ভাগ আছে, উচ্চমানের উদ্ভিদ, নিম্নমানের উদ্ভিদ, তাই না? প্রাণী জগতের মধ্যেও তো বিভিন্ন ভাগ আছে, যেমন উচ্চমানের প্রাণী মানুষ, আমরা মানুষ উচ্চমানের প্রাণী, হাতি উচ্চমানের প্রাণী, তিমি উচ্চমানের প্রাণী। কিন্তু যেগুলো আমাদের পেটের মধ্যে থাকে কৃমি, কেঁচো, তেলাপোকা, এগুলো কি নিম্নমানের প্রাণী না? তারপর হচ্ছে কি বলে ওটাকে, ব্যাকটেরিয়া, নিম্নমানের প্রাণী না? অবশ্যই এগুলো হচ্ছে নিম্নমানের প্রাণী। তো আর এইচ হুইটেকার আবার কি করলো, আরও গভীরভাবে চিন্তা করলো। তো তিনি আবার উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎকে দুইটা অংশে বিভক্ত করলেন, সরি পাঁচটা অংশে বিভক্ত করলেন। তো পাঁচটা অংশে বিভক্ত করার পিছনে কারণ ছিল এইটাই যে আরও যেন গভীরভাবে ভাবা যায়, গভীরভাবে চিন্তা করা যায়। তো তিনি যে পাঁচটা ভাগে ভাগ করলেন, তারপরে আরেকটা বিজ্ঞানী আসলেন, বিজ্ঞানীর নাম হচ্ছে মার্গুলিস। বিজ্ঞানী মার্গুলিস বলতেছে যে তুমি আর এইচ হুইটেকারকে বলতেছে যে হুইটেকার, তুমি তো পাঁচটা ইয়েতে ভাগ করলে, পাঁচটা পর্ব, কি বলে ওটাকে, পাঁচটা রাজ্যে ভাগ করলে, তো আমি তো দেখতেছি যে এখানে আরও গবেষণা করা যায়। তো উনি আবার গবেষণা করে ওই পাঁচটা রাজ্যকে আবার দুইটা সুপার রাজ্যের মধ্যে ভাগ করলেন। বিষয়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা অপর পৃষ্ঠাতে যাই। অপর পৃষ্ঠাতে যাওয়ার আগে তোমরা এতটুকু মনে রাখবা যে ক্যারোলাস লিনিয়াস উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎকে ভাগ করেছিলেন, মানে আমাদের এই জীব জগৎটাকে দুইটা অংশে ভাগ করেছিলেন কে? ক্যারোলাস এবং লিনিয়াস। দুইটা অংশে আরেকজন ভাগ করে, সেটা আমরা অপর পৃষ্ঠাতে জানতে পারবো। তো দেখো আমি এখানে লিখেছি আর এইচ হুইটেকার। তো বিজ্ঞানী আর এইচ হুইটেকার আবার বললেন যে এখন তো বিজ্ঞান তো উন্নত হয়েছে, যখন ক্যারোলাস লিনিয়াসের সময় ছিল তখন বিজ্ঞানটা উন্নত ছিল না, যার জন্য তিনি আন্দাজে বলেছিলেন যে আমাদের জীব জগতে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে উদ্ভিদ আর একটা প্রাণী। তো আর এইচ হুইটেকার বলতেছে শুধু উদ্ভিদ এবং প্রাণী কেন, ওদের তো আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, যেহেতু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে ওদেরকে আরও আলাদা করা হোক। কিসের মাধ্যমে? উনি বলল যে যারা একদম ক্ষুদ্র প্রাণী, বা ক্ষুদ্র উদ্ভিদ, যেমন ধরো ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল বা শৈবাল, শৈবাল মানে হচ্ছে শ্যাওলা, যেটা আমরা পানির মধ্যে দেখি। উনি বললেন যে ব্যাকটেরিয়া, শ্যাওলা, ব্যাকটেরিয়া কিন্তু প্রাণী, শ্যাওলা হচ্ছে উদ্ভিদ বা শৈবাল হচ্ছে উদ্ভিদ, প্রায় উদ্ভিদের মধ্যে ধরে আর কি। তো উনি বললেন ওদেরকে একটা ভাগে ভাগ করি। তারপরে বললেন ওদের থেকে যারা একটু উন্নত, আচ্ছা ব্যাকটেরিয়ার থেকে কৃমি উন্নত না, বেশি বড়, ব্যাকটেরিয়া তো ছোট, ওর থেকে বড় কি কৃমি। তো উনি আবার বললেন যে কৃমিকে পরের রাজ্যে রাখি। তারপরে উনি ভাবলেন কৃমির থেকে উন্নত কি আছে, কৃমির থেকে উন্নত কি বলতো, তেলাপোকা বা এই জাতীয় কোনো কিছু। তারপরে ভাবলেন তেলাপোকার থেকে উন্নত কি আছে, তেলাপোকার থেকে উন্নত হচ্ছে মাছ, মাছের থেকে উন্নত কি, মাছের থেকে উন্নত হচ্ছে মানুষ, হাতি বা এরকম আর কি। তো তিনি যেটা করলেন সেটা হচ্ছে প্রথমে একটা রাজ্য তৈরি করলেন, তার তো পাঁচটা রাজ্য, এখানে কিন্তু ওই রাজ্য না যে রাজ্য রাজা শাসন করবে এইরকম রাজ্য না, এই রাজ্য বলতে পাঁচটা দলে ভাগ করে দিলেন প্রাণীগুলোকে, উদ্ভিদ এবং প্রাণীগুলোকে পাঁচটা দলে ভাগ করলেন। সেগুলো হচ্ছে রাজ্য এক, রাজ্য এক নাম হচ্ছে মনেরা, বলতো রাজ্য একের নাম কি মনেরা। রাজ্য দুই প্রোটিস্টা, এগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নাই, দুই একবার একটু পড়লে মুখস্থ হয়ে যায়। রাজ্য তিন ফানজাই, রাজ্য চার প্লান্টি, রাজ্য পাঁচ অ্যানিমেলিয়া, রাজ্য পাঁচ অ্যানিমেলিয়া। তাহলে আর এইচ হুইটেকার বললেন যে না, শুধু উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ আমি মানব না, আমি আরও গভীরভাবে গবেষণা করব এবং এদেরকে আরও অন্যান্য দলে ভাগ করব। তো রাজ্য এক মনেরা, রাজ্য দুই প্রোটিস্টা, রাজ্য তিনে ছিল হলো ফানজাই। এগুলো কিন্তু উদাহরণ না, এগুলোই হচ্ছে তার রাজ্যের নাম। রাজ্য একের নাম হচ্ছে মনেরা, রাজ্য দুইয়ের নাম হচ্ছে প্রোটিস্টা, রাজ্য তিনের নাম ফানজাই, রাজ্য চারের নাম প্লান্টি, রাজ্য পাঁচের নাম অ্যানিমেলিয়া। তো এগুলোর উদাহরণ আছে, এগুলো বিভিন্ন প্রাণীর উদাহরণ, ওগুলো আমরা পরবর্তী ক্লাসে জানতে পারবো। তো এখানে আবার আর এইচ হুইটেকার তো পাঁচটা রাজ্যে ভাগ করলো, ঠিক আছে, তবে আরেকটা ঘার্টেরাম নামক মার্কে একটা বিজ্ঞানীর নাম হচ্ছে মার্গুলিস। তো সে আবার কি করলো জানো, সে বলতেছে তুমি তো পাঁচটা রাজ্যে ভাগ করলে, কিন্তু আমি এই পাঁচটাকে আবার দুইটা রাজ্যে ভাগ করতে চাই।
তো হুইটেকার তো বলতেছে করো, যেহেতু তুমি গবেষণা করছো, আমার থেকে তুমি একটু বড় ধরনের গবেষক, হয়তো তুমি নতুন কিছু আবিষ্কার করছো যেটার মাধ্যমে বা নতুন কিছু তুমি তৈরি করতে চাচ্ছ, মানুষের কাছে উপস্থাপন করতে চাচ্ছ, করো। তো বিজ্ঞানী মার্গুলিস আবার যেটা করলো সেটা হচ্ছে এই পাঁচটাকে দুইটা সুপার কিংডমে অন্তর্ভুক্ত করলো। একটা হচ্ছে সুপার কিংডম 1, আর একটা হচ্ছে সুপার কিংডম 2। তো সুপার কিংডম 1-এর মধ্যে ছিল মনেরা, মনেরা ছিল সুপার কিংডম 1-এর, সুপার কিংডম 1। আর এই চারটা প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া ছিল সুপার কিংডম 2-এর অন্তর্ভুক্ত। তাহলে এখানে দেখো প্রথমে ক্যারোলাস লিনিয়াস, এই পেজে দেখো ক্যারোলাস লিনিয়াস জীবজগৎ এবং জীবজগৎকে দুইটি ভাগে ভাগ করলেন, উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ। তো আর.এইচ হুইটেকার, সালটা ইম্পর্টেন্ট, আর.এইচ হুইটেকার 1969 সালে এই কাজটা করেছিল। কোথায় ক্যারোলাস লিনিয়াস 1735 সালে উদ্ভিদ জগৎ জীবজগৎকে আলাদা করে, তারই 200 বছর পরে 1969 সালে আর.এইচ হুইটেকার এসে পাঁচটি ইয়েতে ভাগ করছে। তাহলে অবশ্যই এটা উন্নত, আগেকারগুলো তেমন একটা উন্নত ছিল না, পরবর্তীতে এসে উন্নত হচ্ছে। তো আর.এইচ হুইটেকার পাঁচটি রাজ্যে ভাগ করলো, উদ্ভিদ এবং প্রাণী দুইটাকেই পাঁচটি রাজ্যে ভাগ করলো। আমি আবারও বলতেছি উদ্ভিদ এবং প্রাণী দুইটাকেই। তো তারপরে মার্গুলিস এসে মনেরাকে করলো কি সুপার কিংডম 1-এর মধ্যে রাখলো, আর প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়াকে সুপার কিংডম 2-এর মধ্যে রাখলো। এই দুইটা ইম্পর্টেন্ট না বেশি, এই পাঁচটা ইম্পর্টেন্ট বেশি। তো বিজ্ঞানী মার্গুলিস অবশ্যই তোমরা এটা রঙিন কলম দিয়ে লিখবা যেন তোমরা সহজেই বুঝতে পারো। বিজ্ঞানী মার্গুলিস 1974 সালে পাঁচটি রাজ্যকে দুটি সুপার রাজ্য বা সুপার কিংডম, কিংডম মানে কিন্তু রাজ্য, এটা কিন্তু তোমরা জানো, দুইটি সুপার কিংডমে আওতাভুক্ত করে।
আওতাভুক্ত করেন। যেগুলো একটু ইম্পর্টেন্ট লাইন সেগুলো তোমরা একটু ইম্পর্টেন্ট লাইন না ইম্পর্টেন্ট শব্দ, যেমন 1974, মার্গুলিস দুটি, এগুলোকে তোমরা অবশ্যই অবশ্যই রঙিন কলম দিয়ে লিখবা। তো আমাদের ক্লাস আর বেশিক্ষণ হবে না, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আরও 5টা ক্লাস প্রয়োজন, সব মিলে আরও 5টা প্রয়োজন। 2টা ক্লাস তো হয়ে গেল, আরও 5টা ক্লাস প্রয়োজন এই অধ্যায়টা শেষ করার জন্য। এই অধ্যায় শেষে আমরা অবশ্যই অবশ্যই এই অধ্যায় থেকে আসা এমসিকিউ, মানে বিগত সালে আসা এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন দুইটা সলভ করবো। প্রথম দিকে অধ্যায়টা কঠিন মনে হতে পারে, তোমরা অবশ্যই অবশ্যই বাসায় প্র্যাকটিস করবা, বারবার এগুলো নোটগুলো রিভিশন দেবা, এবং যখন আমি তোমাদের এমসিকিউ এবং সৃজনশীল ক্লাস নেব তখন তোমরা আশা করা যায় এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। আর বায়োলজি একটু মুখস্থ করতে হয়, এজন্য জীববিজ্ঞানটা অন্যান্য সাবজেক্টের তুলনায় একটু বেশি রিভিশন দেওয়ার প্রয়োজন পড়ে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই।